আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের video টি হচ্ছে হাড় ছাড়া মুরগির গোস্ত দিয়ে আপনাদের বিরিয়ানি রান্না করে দেখাবো। তো আমি যখন হুটহাট আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করে তখন আমি হাড় ছাড়া ঘরে আমি যে চিকেনগুলো রেখে দেই স্যান্ডউইচ খাওয়ার জন্য, তখন সেই চিকেনগুলো দিয়ে হচ্ছে ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলি। আর এই চিকেনটা হচ্ছে আমি একটু সিদ্ধ করে আর কি ভাপ দিয়ে রাখি। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কোনো হাড় নেই আর কি, হাড্ডি নেই, তো হাড্ডি ছাড়াই বিরিয়ানিটা রান্না করব, একটু করে রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের দেখলেও ভালো লাগবে। আর আমার আজকের এই video টি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর কি সব সময় তো বলি, যারা ভুলে যান আর কি তাদের জন্যই বলা, তো জানি না কে ভুলে যান, এজন্য আর কি শুরু থেকেই মনে করিয়ে দিলাম। আর আমি আজকে একদম ঘরোয়া মশলায়, একদম কম মশলায় হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। আর এরকম অল্প মশলায় রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই শেয়ার করা আর কি। আর আমার এই সম্পূর্ণ video টা যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্য বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করেছি। আশা করি আমার আজকের এই রান্নার video টি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হচ্ছে আমি যে গোস্ত দিয়ে হচ্ছে দুধ আর পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দুধটা হচ্ছে আমি বেশি দেইনি প্রথমে, যখন চাল দেব পোলার চাল, তখন হচ্ছে আমি বাকি দুধ দেব। এখন দিলে তো নিচে থেকে লেগে যাবে, এই জন্য হচ্ছে বেশি একটা দুধ দেইনি, পরে বাকিটাই ব্যবহার করব। তো আমার মাংসটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, এজন্য হচ্ছে আমি কিছুটা আর পানি শুকাইনি, একটু ভালো করে কষিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দিলাম। তো আমার সব কিছুই হচ্ছে শর্টকাট, আমি রান্নাটা খুব শর্টকাটে করতে পছন্দ করি, কম মশলায়। তো কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু খুব বেশি খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে আমি কম মশলায় সবসময় রান্নার চেষ্টা করি। আর এই বিরিয়ানিটা হচ্ছে আমার হুটহাট খুব খেতে ইচ্ছে করছিল, এজন্য হচ্ছে রাত্রেই আর কি রান্নাটা করেছি, এজন্য আপনাদের সাথে শেয়ারও করে দিলাম।
আর এই যে বিরিয়ানির এ পর্যায়ে এসে আমি একটু দুধ আর একটু পানি দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না, এখন ঢেকে দিলেই হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। তো আপনাদের সাথে এই পর্যন্তই, এতটুকুই তো দেখানোর প্রয়োজন ছিল, এজন্য হচ্ছে যতটুকু দরকারি এতটুকুই দেখিয়েছি। আর বাকিটা হচ্ছে একদম হয়ে গেছে, শেষ পর্যায়ে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যায়ে এসে আমার বিরিয়ানিটা প্রায় কি হয়েই গেছে। আমি চুলা অফ করে দিয়েছিলাম, তো ভুলে গিয়েছি যে আপনাদের সাথে শেয়ার করব, তো এই জন্য হচ্ছে বাকিটা দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু আজকে ভয়েসটা দিনে দিচ্ছি, তো বাহির থেকে আমার পাশের বাসা থেকে একটু নয়েজ আসতে পারে মানুষের বা গাড়ির, এজন্য হচ্ছে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না নয়েজ আসছে কি না, তো ভয়েস দেওয়া শেষে হচ্ছে বুঝতে পারবো এসেছে কি না। তো এই যে আমার বিরিয়ানিটা কিন্তু একদম শর্টকাটে খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমি কিছুটা মূলো শাক উঠিয়েছি, তো এই মূলা শাকটা হচ্ছে ভাজি করে খাবো। তো ভাবলাম আপনাদের সাথে আজকে আর একটু শেয়ার করি, যেহেতু নিজে লাগানো শাক আর আমার কন্টিনিউই হচ্ছে এগুলি আপনাদের সাথে video শেয়ার করি। আর আমার দৈনন্দিন সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করতে হয়, এজন্য হচ্ছে রান্নাটা দেখিয়ে দিলাম। আর আমি যা করি তাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে মূলো শাকগুলো হচ্ছে এক এক করে সম্পূর্ণটা বেছে তারপরে হচ্ছে ধুয়ে তারপরে কাটবো। তো আমি যতটুক যেটাই করি না কে আমি চাই আপনাদের সাথে ভালো করে শেয়ার করতে, তো কতটুক পারি সেটা তো জানি না। এ পর্যায়ে এসে আমি হচ্ছে শাকগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি। তো বেছে নেওয়ার শেষে হচ্ছে আমি চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিব, এতে করে হচ্ছে খুব সহজে ভালো হয়। আমার কাছে চাকু দিয়ে কাটতে আর কি অনেক বেশি সুবিধা হয়। আসলে কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন বটিতে কাটতে গেলে ঝামেলা মনে হয়, এই জন্য হচ্ছে আমি চাকু দিয়েই হচ্ছে কেটে নিচ্ছি। আর চাকু দিয়ে কাটলে কিন্তু অনেক বেশি চিকন হয়, বটি দিয়ে কাটলেও এতটা আমি চিকন করতে পারি না। তো আমি যেমন আমার lifestyle আমি আপনাদের সাথে ওইরকমটাই শেয়ার করি। তো কার কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। তো যে আমি কেটে নিচ্ছি, আর এটা অনেক বেশি কচি শাক, যেহেতু চিন মূলার শাক, এজন্য হচ্ছে অতটা কুচি না করলেও সমস্যা হয় না, একদম নরম হয়ে একটু হয়ে যায়।
এজন্য হচ্ছে আমি <laughs> বেশি একটা কষ্ট করে আর চিকন করতেছিলাম না, যতটুকু সম্ভব হচ্ছে এতটুকুই করে কেটে নিচ্ছিলাম। আর মূলো শাক অনেকেরই পছন্দ হতে পারে, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। আমি আরেকদিন মাছ দিয়ে রান্না করব ইনশাল্লাহ। তো আমার কাছে মাছ দিয়ে একটু চচ্চড়ি আর কি শুকনো শুকনো করে পোড়া পোড়া করে রান্না করলে খুব বেশি ভালো লাগে। তো ভাবলাম আগে শাকটাই খাই, তারপর হচ্ছে মাছ দিয়ে একদিন রান্না করব। তো আমি এর পর্যায়ে এসে এরকম করে চিকন চিকন করে কেটে নেব। আর এই চিকন চিকন করে কাটলে জানি না কি হয়, আর মোটা করে কাটলে কি হয়। আমার কাছে সবসময় আর কি দেশে দেখতাম এমন চিকন চিকন করে মূলো শাক কেটে তারপর হচ্ছে রান্না করতো। তো এজন্য হচ্ছে আমিও চিকন চিকন করে কাটতেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে বলে, এত চিকন করে কাটার কি আছে, শাক তো শাকই, মোটা হলে কোন সমস্যা কি, রান্না করলে তো সেই সিদ্ধ হয়ে তো একদম একটুই হয়ে যায়, তখন কি চিকন আর মোটা কি দেখা যায় কি না। তো সে হচ্ছে বিরক্ত হয়ে যায় এই সমস্ত কাজে, যেগুলো চিকন চিকন করে কাটতে হবে বা মাছ অনেক বেশি ধুয়ে রান্না করতে হবে, এগুলো তো অনেক বেশি বিরক্ত হয়। তো আমি এই যে যেমন পেরেছি শাকগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই চুলাতে আমি কুচি কুচি করে আদা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তো আদা আর পেঁয়াজ দিলে হয় কি, আদার অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়, এটা আর কি খেতে খুব বেশি ভালো লাগে। আদার ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, এটা একটু ভাজা ভাজা হলে ঘ্রাণ আসে অনেক সুন্দর। তো এ পর্যায়ে যে আমি শাকটা দিয়েছি সম্পূর্ণ, আর এই শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে হচ্ছে মিক্স করে দেব। তো এ পর্যায়ে শাকটা কিন্তু অনেকটা উনে গেছে, আর আমি বাকি যতটুকু ছিল সাথে অতটুকু অ্যাড করে দিয়েছি। তো রান্না কিন্তু করতে বেশিক্ষণ লাগে না, শুধু রেডি করতেই সময়টা বেশি লাগে, আর রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই পর্যায়ে এসে আমার শাকটা এরকম হয়েছে, আমি এরকম শুকনো শুকনো করে রান্না করেছি। আর ক্যামেরাটা যেহেতু একটু দূরে ছিল তো শাকের কালারটা কিন্তু এরকম করে বোঝা যাচ্ছিল না। আর হচ্ছে লাল পেঁয়াজ, এই লাল পেঁয়াজ দিয়ে আমি যেটা রান্না করি ওটা এমন কালো দেখায়। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।